আমাদের ঠান্ডা লাগে না?
আমি বুড়িয়া মানুষ, ঠান্ডা লাগবে না? তোরা দুনিয়ার মানুষ, তোদেরকে ঠান্ডা লাগে? তোরা লোহা খেয়ে হজম করবি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani. আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাইরে তো আমার মারুলি দেওয়া হয়ে গিয়েছিল, নাতা বালতিটাকে নিয়ে চলে এসেছিলাম বারান্দাটাকে নেপে নেবো বলে। বারান্দাটাকে নেপে নিচ্ছি এখন আমি গোটাটাই। অর্ধেক তো আমার বারান্দাটা নেপানো হয়ে গিয়েছে, আর অর্ধেক আছে নেপে নিচ্ছি এখন আমি। বারান্দাটা তো আমার গোটাটাই তো নেপানো হয়ে গিয়েছে। যাচ্ছি এখন পুকুর থেকে বালতিটাকে ধুয়ে আনবো বলে। বালতি তো ধুয়ে নিয়ে চলে এসেছিলাম, এই ঝাঁটাটাকে নিয়ে চলে এসেছিলাম উঠোনটা ঝাঁট দেবো বলে। উঠোনটা এখন ঝাঁট দিয়ে নিচ্ছি। অর্ধেক তো আমার উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, আর অর্ধেক আছে তো ঝাঁট দিয়ে নিচ্ছি এখন আমি গোটা উঠোনটাই। বাইরে তো আমার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, যাচ্ছি এখন ঝাঁটাটাকে ঘরে রেখে দেবো। ঝাঁটা তো আমি রেখে দিয়েছিলামই, এইদিকে তো হাঁড়ি কড়াই নিয়ে চলে এসেছিলাম মাটি বুলিয়ে দেবো। সকালেই তো আমি মাটিটা ভিজিয়ে রাখি, তো হাঁড়ি কড়াই দুটোতে মাটি বুলিয়ে দেয় বলে।
হাঁড়ি কড়াই দুটোতেই তো মাটি বোলানো হয়ে গিয়েছে আমার, যাচ্ছি এখন কাপড় কেচে নেব।
কাপড় তো কেচে নিয়েছিলাম, আর এইদিকে তো রান্নাও চাপিয়ে দিয়েছিলাম, তো আলু তো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে তো আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেল তো তেতে গিয়েছে, এখন মুগের ডাল নেড়ে নেবো তো তেলে, তাই এখন মুগের ডাল দিয়ে দিচ্ছি।
ডাল তো অনেকক্ষণ ধরে তেলে নাড়া হয়ে গিয়েছিল, জলও তো দিয়ে দিচ্ছি এখন সিদ্ধ হবে বলে।
ডাল তো সিদ্ধ হয়ে গিয়েছিল, আমি তো নামিয়ে নিয়েছিলাম, তো ডাল তো আবার তেলে দিয়ে দিয়েছিলাম, ডাল তো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি।
ডাল তো আমি নামিয়ে নিয়েছিলামই, আর এইদিকে তো ভাত হয়ে গিয়েছিলো তো, তাই এই ভাত তো আমি মাছ ঝরাতে পারবো না খো, তাই মাকে আমি বললাম যে মাছটা ঝরিয়ে দিতে, তাই মা মাছ ঝরিয়ে দিচ্ছিলো। মা তো বালতিতে করে মাছ ঝরাচ্ছিলো, আর আমি কিন্তু কি বলতো আলুর তরকারিটাকে এখন করে নিচ্ছি উনুনে।
ডাল তো আমি নামিয়ে নিয়েছিলামই, আর এইদিকে তো মশলাতে এখন টমেটো নেড়ে নিচ্ছি আমি, যে টমেটোতে আলুতে ঝোল করবো বলে। তরকারি তো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি।
তরকারি তো আমি নামিয়ে নিয়েছিলামই, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো। তরকারি তো আমি ঘরে রেখে চলে এসেছিলামই, আর ভাতের মাছ তো ঝরে গিয়েছিলো, তো মা তো ডেকচি নিয়ে চলে এসেছিলো, ভাত আজরিয়ে নিচ্ছিলো এখন। আর আমি এইদিকে দেখো মাছের তরকারিটা করে নিচ্ছি।
কালকে তো মা ননদের বাড়িতে তো দেড় পুঁটি মাছ নিয়ে এসেছিলো, বেছে তো নিয়ে এসেছিলো তো, আর ঘরে এসে কিন্তু ভেজে নিয়েছিলাম, আর ভাজা মাছ কিন্তু রেখে দিয়েছিলাম, কালকে রান্না করে নিখো, তাই এই যে আজকে রান্না করে দিলাম। তাই দেখো রান্নাটা কিরকম হয়েছে। আমি হয়ে তো গিয়েছে, তো এখন নামিয়ে নিচ্ছি।
মাছের তরকারি তো নামিয়ে নিয়েছিলামই, যাচ্ছি এখন ঘরে রেখে দেব।
মাছের তো তরকারি আমি ঘরে রেখে চলে এসেছিলাম, আমি নাতা জল নিয়ে চলে এসেছি। উনুনটা এখন নেপে নিচ্ছি। উনুন তো নেপানো হয়ে গিয়েছে, আবার যাচ্ছি এখন উঠোনটা ঝাড় দেবো বলে। উঠোনটা ঝাড় দেবো বলে তো ঝাঁটাটাকে নিয়ে চলে এসেছিলাম। অর্ধেক তো উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, আর অর্ধেক আছে ঝাড় দিয়ে নিচ্ছি এখন।
বাইরে তো আমার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, যাচ্ছি এখন ঘরে ঝাঁটাটাকে রেখে দেব।
ঝাঁটা তো আমি ঘরে রেখে দিয়েছিলাম, আমি হাঁড়ি কড়াই তো গুছিয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন পুকুরের হাত মেজে ঘষে নেবো বলে।
পুকুরে তো আমি হাঁড়ি কড়াই নিয়ে চলে এসেছিলামই। আর এইদিকে দেখো কুকুরটার জন্য কিন্তু আজকেও ভাত নিয়ে এসেছিলাম, তাই কুকুরটা তো এখন আসেনি খো, তাই ভাতগুলোকে এক জায়গাতে রেখে দিলাম যে কুকুরটা যদি আসে তখন কিন্তু কুকুরটাকে আমি দিয়ে দেবো বলে। থালা বাসন তো আমি সার্ফ ছাই দিয়ে তো মেজে ঘষে নিয়েছিলাম, আমি পুকুরের জলে এখন ধুয়ে নিচ্ছি, তাই নাতাতে করে এখন ডট দিয়ে নিচ্ছিলাম তো থালা বাসন। রোদ্দুরেতে যদি থালা বাসন আমি রেখে দিচ্ছি তো তখন শুকিয়ে যাচ্ছে আর দাগ দাগ হয়ে যাচ্ছে বলে ডট দিয়ে নিচ্ছি এখন নাতাতে করে। থালা বাসন তো আমি পুকুরের জলে তো ধুয়ে নিয়েছিলাম, আমি গুছিয়ে তো এক সাইডে রেখে দিয়েছি তো। আর এইদিকে দেখো কড়াইটা এখন মেজে নিচ্ছি। হাঁড়ি কড়াই তো সব মেজে নেওয়া হয়ে গিয়েছে আমার। আর এইদিকে দেখো কুকুরটা তো এখনও পর্যন্ত আসেনি, তো অনেকক্ষণ ধরে কিন্তু কুকুরটার জন্য আমি ভাত রেখে দিয়েছিলাম, তাই কুকুরটা আসেনি বলে পুকুরের জলে কিন্তু ভাতগুলোকে আমি ফেলে দিলাম।
থালা বাসন হাঁড়ি কড়াই তো আমি গুছিয়ে নিয়েছিলামই, তো যাচ্ছি এখন ঘরে রেখে দেব। ভালো আছো বাবা?
ভালো আছি। সব ভালো।
হুম।
কলে তো জল দিয়ে দিয়েছে, ধামাতে করে তো আমি বোতল গুছিয়ে নিয়েছি, যাচ্ছি এখন জল আনতে।
কলে তো আমি বোতল নিয়ে চলে এসেছিলামই, ধামা থেকে কিন্তু আমি সব বোতল আজরিয়ে নেব। তো ধামাটাকেও তো আমি ভালো করে ধুয়ে নেব, একটা একটা করে কিন্তু সব বোতলে জল ভরে নেব। ধামা থেকে তো আমি সব বোতল আজরিয়ে নিয়েছিলামই, ধামাটাকেও তো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো একটা একটা করে কিন্তু সব বোতলে এখন জল ভরে নিচ্ছি। সব বোতলে তো আমার জল ভরা হয়ে গিয়েছে, ধামাতে করে তো আমি গুছিয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন ঘরে রেখে দেব। জল তো আমি ঘরে রেখে দিয়েছিলাম, ভাতও তো বেড়ে নিয়েছিলাম তো সবাইয়ের জন্য। আর এইদিকে দেখো সবাই মিলে ভাত খাচ্ছিলাম এখন। ভাত তো খাচ্ছিলামই, আর এইদিকে তো দেখতেই পাচ্ছ আজকে তো আমার বাবা এসেছে, তো সবাই মিলে কিন্তু ভাত খাচ্ছিলাম। আর কি বলবো বলো, আজকে তো আমি অনেক খুশি যে বাবা এসেছে বলে। ভাত তো খাওয়া সবাইয়ের হয়ে গিয়েছিল, থালা বাসন এখন গুছিয়ে নিচ্ছি ধুয়ে আনবো বলে। থালা বাসন তো গুছিয়ে নিয়েছিলামই, যাচ্ছি এখন থালা বাসনগুলোকে উঠোনটাতে রেখে দেবো গা। থালা বাসন তো আমি উঠোনটাতে রেখে দিয়েছিলামই, আর চলে এসেছিলাম নাতাটাকে নিয়ে নেপে নেবো বলে। জায়গাটা তো এঁঠু হয়ে আছে তো তাই নেপে নিচ্ছি এখন। থালা বাসন তো ধুয়ে নিয়েছিলামই, তো ঘরে তো রেখে দিয়েছিলাম, আর চলে এসেছিলাম কিন্তু জমিতে জোড়া ছিটাবো বলে। ধান পোতা পর তো জমিতে আর জোড়া ছিটাই হয়নি খো, তাই বাবা তো পাশের গ্রাম থেকে জোড়া নিয়ে চলে এসেছিলো সকালেই। তাই দেখো এদিকে আমি জোড়া ছিটাচ্ছিলাম জমিতে। বাবাতে আর আমাতে তো জোড়া ছিটাচ্ছিলামই, আর আমার বাবা তো বসে দেখছিলো আমার জোড়া ছিটানো। আমি তো কোনো দিন তো জোড়া ছিটাইনি খো, তাই বাবা কিন্তু অবাক যাচ্ছিলো দেখে যে আমি জোড়া ছিটাতে পারছিলাম বলে।
আমি তো জমিতে নামিনি খোঁজে, কাদাতে অনেক ময় হয়ে যাবো বলে। বাবা তো আমাকে বললো তো যে জমির আলে তুমি ছিটিয়ে দাও ধারে ধারে, তো তাই আমি ধারে ধারে ছিটিয়ে দিচ্ছিলাম। বাবা দেখো জমির মাঝখানে মাঝখানে দেখো ছিটিয়ে দিচ্ছিল। আমি তো জমির ধারে ধারে তো গোটাটাতেই তো জোড়া ছিটিয়ে দিয়েছিলামই, বাবা দেখো মাঝখানে ছিটিয়ে দিচ্ছে এখন গোটাটাই। বাবাতে আমাতে তো জোড়া ছিটিয়ে দিয়েছিলামই, আর বস্তাটাকেও তো আমি গুছিয়ে নিয়েছিলাম, তো যাচ্ছি এখন ঘরে রেখে দেবো। বিকেল তো হয়ে গিয়েছিলো, আমি তো মাথা আঁচড়িয়েও নিয়েছিলাম তো, আর চলে এসেছিলাম বড়মাদের বাড়ি। তাই ঠান্ডা লাগছিলো বলে সোয়েটারটাকেও পরে চলে এসেছিলাম, যে অনেক ঠান্ডা লাগছিলো তো। তাই দেখো ছাদের উপরে কিন্তু বড়মাদের সঙ্গে আমি গল্প করছিলাম। মা তো আমাকে প্রতিদিনই বলে যে বড়মাদের বাড়ি দিয়ে আসতে, কিন্তু আমার আসার টাইম পাই না, যে ঘরে অনেক কাজ থাকে বলে। তাই আজকে তো মাতে আমাতে ঘরের কাজ করে নিয়েছিলাম তো চলে এসেছিলাম বড়মাদের বাড়ি। বড়মাদের বাড়িতে তো অনেক গল্প করলাম আমরা। তাই দেখো দিদিদের বাড়িও এসেছিলাম, কিন্তু তোমরা ভাবো না যে কেউর সঙ্গে আমার মেল নাই, তাই দেখেই নাও এখানেই। জানো তো বন্ধুরা, ঘরের কাজ করতে করতে আমার টাইম থাকে না কারোর সঙ্গে উঠা বসা করতে, কারোর সঙ্গে গল্প করতে। আর ঘরের কাজ তো মাকে করতে বারণ করি আমি, আমিই তো করি তো ঘরের কাজ সব। আর মানে ঘরের কাজ আমি তো করবো বলেই তো এসেছি, মাকে কেন করতে দেবো বলো। তাই ঘরের কাজ করতে করতে কারোর সঙ্গে উঠা বসাটা হয় না, তা বলে তোমরা ভাবো না যে কারোর সঙ্গে আমার মেল নাই। দিদিতে আমাতে তো গল্প করছিলামই, ঠাকমাও কিন্তু এসেছিলো গল্প শুনতে। শুধু গল্প শুনলে হবে, ঠাকমাকেও কিন্তু আমি রাগিয়ে দিলাম।
ঠান্ডা গো, চাদর গাছে দেবো গা, কাপড় চোপড় কালো হয়েছে, শিবরাত্রি এবার বিয়াতে যাবে, তার আগে দুদিন আগে।
এই তো দুদিন পর বিটির ঘর থেকে এলো, এখন মুনিশ টুনিশ খাটবে তবে তো। ঠাকমা এই দেখেন পয়সা চাওয়া বলছে ধার দিয়েন তো, তাই বলছে।
পয়সা কই পাবো আমি?
বেদবা ভাতা ঢোকে না,
পোলট্রি পোলট্রি সব কি? তোদের ঘরে হাঁস মুরগি নাই?
হাঁস নিয়ে আসবে বলছিল। হাঁসের মাংস হয় না,
সব মরে গেছে।
আমাদের মুরগিগুলো 100 নাই, কত মুরগি বেড়ায়, হাঁস তো নাই খুয়াই
হাঁস কিনবে, হাঁস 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 নিয়ে আসবে, পোল্ট্রি খেতে ভালো লাগে না খাওয়া। হাঁস চিবাতে পারে?
হাঁসের মাংস খেতে পারেন?
হম, তাই কি আবার সেই দর হচ্ছে বেচ পারবো আমি?
হাঁসের মাংস প্রেসার কুকারে ভরতে হবে।
ও আধখানার মধ্যে সেনে দেয়।
পেঁচারিটা একটা ঝোলটুকু একটু খেয়ে।
দিদিদের বাড়ি থেকে তো বেরিয়ে চলে এসেছিলামই, আর ঠাকমাকে কিন্তু অনেক রাগিয়ে দিয়েছিলাম তো, কিন্তু ঠাকমা যেই লাঠিটা নিয়ে থাকে ওই লাঠিটাতে কিন্তু বেরিয়ে আমাদের ফোনটাকে কিন্তু ভেঙেই দিত। মা তো পিঠে করছিলো, আর বড়মাকে তো আমি বলেছিলাম বিকেলে যখন বেড়াতে গিয়েছিলাম গল্প করতে, তো তখনই বড়মাকে বলেছিলাম যে আমাদের ঘরে পিঠে হবে, আপনি যেয়েন। তাই বড়মা তো এসেছিলো, অনেক খুশি হয়েছি আমি যে আমার কথাতেই কিন্তু বড়মা এসেছিলো বলে।
আজকের ব্লগ ভিডিও এতটুকু। তোমরা যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে বন্ধুরা পরের ব্লগে।